আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের শ্রুতি মেগা মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি শালগুলো দেখাবো, কারণ শীত কিন্তু চলে আসছে। আপনারা শীতের মধ্যে কিন্তু ভালো মানে ভালো কোয়ালিটির শাল নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মার্কেট থেকে এই শালগুলো নিতে পারবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি কাশ্মীরি শালের মধ্যে থাকবে। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। প্রথম যে শালটা আপনাদের দেখাচ্ছি, আপনারা ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা একেবারে দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনের এই কাশ্মীরি শালগুলো পাচ্ছেন। এবং এটা কিন্তু একটু বড় সাইজের শালের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এরপর কিন্তু আপনারা অন্য স্টাইলের শালগুলো পেয়ে যাবেন একটু ছোটোর মধ্যে। ওকে, এটা লংটা আমি দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন শালটা কিন্তু অনেক বড়। ভাইয়া দেখেন কোথায় ধরেছে, আর এই পর্যন্ত কিন্তু আমি ধরেছি, দেখাই যাচ্ছে যে শালটা কত বড়, অনেক বড় শালটা পাচ্ছেন। সো এই টাইপের শালগুলো এখন দেখাবো, এরপর ছোট সাইজের শালগুলো আপনাদেরকে দেখিয়ে দিব অন্য স্টাইলের। আচ্ছা ভাই, এই শালগুলো আপনারা কত করে সেল করেন আর কি, মানে অনলাইনে কততে দিবেন?
এটা অনলাইনে সেল আসবে আপনার পঁচিশশো।
আর এই শালগুলো যদি আপনি অনলাইনে অর্ডার করেন, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু আবারও বলছি, আপনারা কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল পাচ্ছেন, উলেন শালগুলো। এই যে এখানে কিন্তু সিলের গায়েও লেখা আছে খুব সুন্দরভাবে কাশ্মীরি। যারা কাশ্মীরি ব্র্যান্ডের অরিজিনাল আপনারা উলেন শাল নিতে চান, আপনারা চলে আসবেন এই দোকানে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি বিভিন্ন ডিজাইন আজকে শালগুলো দেখাবো, আপনাদের প্রাইসগুলো জানিয়ে দিব। যার যে শালটা ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও নিতে পারবেন। শীতের জন্য কিন্তু এই শালগুলো একেবারেই পারফেক্ট। দেখেন এক একটা এক এক ডিজাইনে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইন এবং অন্য আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি। আর এই কাপড়গুলো আমি নিজেও ধরে দেখেছি, খুবই কমফোর্টেবল আর খুব সুন্দর কাপড়, খুবই স্মুথ, আপনারা ধরলে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল কাশ্মীরি শালের মধ্যে আপনারা পাবেন। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা এটা পঁয়ত্রিশশো।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে, আর প্রাইসে তো আপনাদের হয়তোবা কিছুটা আপ ডাউন থাকবে না প্রোডাক্টের উপরে, প্রাইসে কিছুটা আপ ডাউন থাকবে।
হ্যাঁ, একটু আপ ডাউন থাকবে।
এটা আপনারা কিন্তু গাইস কোয়ালিটির উপর প্রাইসটা আপ ডাউন করে, হ্যাঁ সেটা আমি বলে দিচ্ছি। কোনোটা একটু প্রাইসটা বাড়বে আর কোনোটা আবার একটু কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি শালের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রথমে বড় সাইজের শালগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব বড় সাইজের। এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হলো আপনার পঁয়ত্রিশশো।
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, যেটাই মাত্র দেখালাম আপনাদের। আমি প্রত্যেকটা শালই খুলে দেখাচ্ছি যাতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শালে কিন্তু রং কস কালার গ্যারান্টি আছে, মানে এখান থেকে নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাশ্মীরি শালগুলো পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, এই শালটার প্রাইসটা কত?
এই শালটার প্রাইস আসবে হলো আপনার পঁয়ত্রিশশো।
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু অনেক শাল আছে, হ্যাঁ প্রত্যেকটা শাল আপনাদেরকে দেখিয়ে দিব শীতের কালেকশনের জন্য। যারা বিশেষ করে আপনারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলের নতুন ডিজাইনে কাশ্মীরি শাল নিতে চাচ্ছেন শীতের জন্য, তারা কিন্তু এই শালগুলো নিতে পারেন। একেবারে কিন্তু ইউনিক, একদম নতুন ডিজাইনে পাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আসবে পঁচিশশো,
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর শালগুলো চলে আসছে। আর আপনারা ন্যাচারালি এখন যদি মার্কেটে আসেন শীতের জন্য এই টাইপের শালগুলোই আর এই টাইপের ডিজাইনের শাল, প্রিন্টের শালগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। আপনার ইস্টার্ন প্লাজার দোতলায় চলে আসলে কিন্তু আপনার এই শালগুলো তিনতলায়, ইস্টার্ন প্লাজার তিনতলায় আপনারা কিন্তু শ্রুতি মেগা মার্টে চলে আসলে আপনি নিতে পারবেন। অনেক সুন্দর শালগুলো দেখেন, অনেক বড় এবং কোয়ালিটিফুল পাবেন। এটার প্রাইসটা কত?
এটা পঁচিশশো,
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। বিশেষ করে আপনারা যারা ঢাকায় আছেন তারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটটা আপনারা সকলেই চেনেন। এটা হচ্ছে হাতিরপুলে, ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুলে অবস্থিত। এখানে চলে আসলে এই শালগুলো আপনারা কিন্তু নিতে পারবেন দেখে। যাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো,
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা শাল কিন্তু আমি খুলে দেখাচ্ছি, শালগুলো কিন্তু সাইজে অনেক বড়, ভিডিওতে যতটুকু লাগছে তার চেয়েও বড় আপনারা পেয়ে যাবেন আসলে। আপনারা অবশ্যই ভিজিট করবেন, আসলে দেখলে আপনারা নিতে পারবেন। যারা অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের শাল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই জায়গায় আসলে এই কাশ্মীর ব্র্যান্ডের অরিজিনাল শালগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। দেখেন হেভি কোয়ালিটি ফুল, অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
পঁচিশশো।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, যারা একটু সিম্পল কাজের মধ্যে নিতে চান এই টাইপেরও শাল আছে, যারা একটু ভারী কাজের মধ্যে নেবেন এই টাইপেরও আছে। এবং শালের মধ্যে কিন্তু পার্থক্য আছে, আমি বলে দিই। ফ্যাব্রিক্সের মধ্যে কিছু ফ্যাব্রিক্স একটু ভারী পাবেন, কিছু ফ্যাব্রিক্স একটু পাতলার মধ্যে পাবেন। যারা একটু পাতলার মধ্যে শাল নিতে চান তারাও এখান থেকে চাইলে নিতে পারবেন, এবং যারা একটু ভারী শাল পরেন তারাও কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। দুইটা ফ্যাব্রিক্সের মধ্যে শাল পেয়ে যাবেন। সো এখন যে শালটা আপনাদের দেখাচ্ছি এটা কি ওড়না স্টাইলে, এটা কিন্তু আপনারা খুব ফ্যাশনেবল একটা শাল পাচ্ছেন।
এটা অন্য অন্য স্টাইল,
দেখেন এটা পাচ্ছেন আপনার ওড়না স্টাইলের। আর এই শালগুলো মূলত আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামও আপনারা পরে যেতে পারবেন। ওড়না স্টাইলের শালগুলো খুবই ফ্যাশনেবল, এগুলো একটু ক্যাজুয়াল থাকবে। এটার কিন্তু শালের উপরে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, দেখেন হেভি গর্জিয়াস, অনেক সুন্দর এই শালগুলো। এটা আপনার কাশ্মীরের মধ্যেই পাচ্ছেন। ওকে, নিচে ঝুল দেওয়া আছে। প্রাইসটা কত পড়বে?
এটা বাইশশো।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে, এখন কি কামিজ স্টাইলের শালগুলো আমরা দেখাবো, যেগুলো দেখাবো?
হ্যাঁ, আমরা একটু অন্য স্টাইলটা দেখাই।
আচ্ছা, এখন আপনাদেরকে কিন্তু ওই অন্য স্টাইলের শালগুলি আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনার কামিজের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। দেখেন ওই স্টাইলের শালগুলো দেখাচ্ছি, এগুলো একটু স্লিমের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ফ্যাশনেবল, অনেক সুন্দর। এগুলো প্রতিটারই কিন্তু দুই তিনটা করে কালার আছে। হ্যাঁ, এই কথাটা বলা হয়নি, মানে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুই তিনটা করে কালার আপনারা আসলে পেয়ে যাবেন। ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটা পঁচিশশো,
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আমি যে শালগুলো আপনাদের দেখাচ্ছি আমি কিন্তু এক একটা এক এক ডিজাইনে দেখাচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে তিনটা করে কালার আছে। আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলেও দেখতে পাবেন।
আপনারা হোলসেলও নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কিন্তু কাশ্মীরি শালের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এই কাশ্মীরি শালগুলো চাইলে আপনারা এখান থেকে প্রচুর পরিমাণে হোলসেলও করতে পারেন, মানে হোলসেল প্রাইসে নিতে পারবেন, সমস্যা নেই।
এটার প্রাইসটাও পঁচিশশো।
প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। ওকে, এখান থেকে খুচরা অথবা পাইকারি দুভাবে নিতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে পাইকারিতেও নিতে পারবেন। ওকে, ভাইদের কাছে প্রচুর পরিমাণে কাশ্মীরি শালের কালেকশন আছে, আপনারা খুচরা পাইকারি দুইভাবেই পাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু ওড়না স্টাইলের শালগুলো আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এটা পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে, পুরো বডিতে অনেক সুন্দর। দেখেন এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে দুই হাজার।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। ওকে, প্রত্যেকটা কিন্তু প্রাইস বলে দিচ্ছি। আমি আবারও বলছি, প্রত্যেকটা ডিজাইনের উপর কিন্তু দুই তিনটা করে কালার আছে, প্রত্যেকটা শালের ডিজাইনের উপরে দুই তিনটা করে কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কালারগুলো দেখিয়ে দিবে। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুতোর কাজ করা পুরো বডিতে, খুবই সুন্দর দেখেন।
এটা বিগ বড় সাইজ।
এটার মধ্যে কিন্তু একটি স্টোন ওয়ার্কের কাজ করা আছে দেখেন, একটু গর্জিয়াস। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশ।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে কিন্তু কাশ্মীরি উলেন শালগুলো দেখাচ্ছি, অরিজিনাল কাশ্মীরি উলেন শালগুলো। যারা নিতে চাচ্ছেন সরাসরি ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন অথবা মার্কেটে চলে আসবেন। বিশেষ করে আপনাদের মাঝে যারা যাচাই বাছাই করতে চান তাদের জন্য বলছি, অবশ্যই মার্কেটে এসে আপনারা যাচাই করে নেবেন লাগলে। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে চাইলে এই উলেন শালগুলো পেয়ে যাবেন।
এটার প্রাইসটা হবে যেন
আচ্ছা, আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার।
ওকে গাইস, আমি প্রাইসের ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে বলি। আপনাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে প্রাইসটা একটু বেশি, সেই জন্য খুলে বলছি। যেটার মানটা একটু ভালো থাকবে, কোয়ালিটি বেশি থাকবে, কোয়ালিটির মান ভালো থাকবে, সেটা ওইভাবে প্রাইসটা বাড়বে, ঠিক আছে? কোয়ালিটির উপর ডিপেন্ড করছে প্রাইসটা। আর আপনারা অবশ্যই যাচাই করবেন, যাচাই করলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা শাল দেখেন, অনেক সুন্দর, এটাও সুতোর কাজ করা আছে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে ভাইয়া পঁয়ত্রিশ।
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কিন্তু আপনাদেরকে কাশ্মীরি শালগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। বিশেষ করে শীত কালেকশনের জন্য আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এই শালগুলো কিন্তু নতুন বছরের ডিজাইনে চলে আসছে নতুন কালারে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। কাশ্মীরি শালের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের শালগুলো আপনাদের দেখাচ্ছি, পুরোটাই সুতোর কাজ করা দেখেন, এটাতে অনেক সুন্দর।
কালার অনেক নাইস কালার।
আর এই যে দেখেন সেম কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে সাইডে, পার্টি ওয়ার এই শালগুলো। প্রাইস কত থাকবে?
এটা পঁয়ত্রিশ।
এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে গাইস, এখানে মানে প্রচুর পরিমাণে কিন্তু শাল আছে, আপনারা আসলে এখান থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনের উপরে কিন্তু দুই তিনটা করে কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটা যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা দুই তিনটা করে কালার আছে, এটা পুরোটাই সুতোর কাজ করা। প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশ।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রচুর পরিমাণে শালের কালেকশন আছে। যারা অরিজিনাল কাশ্মীরি শাল নিতে চান তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় শ্রুতি মেগামার্টে আসলে নিতে পারবেন।
ওনার শালটা এটা
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি।
কালারটা খুবই নাইস কালার।
এটা সেম কালারের সুতো দিয়ে কাজ করা। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে পঁচিশশো।
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিশেষ করে আমি আবারও বলি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির শাল নিতে চাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, কাপড়টা আপনারা ভালো মানের নিতে চান, তারা কিন্তু এই দোকান থেকে এই টাইপের শালগুলো নিতে পারেন। এগুলো কাপড়ের মান ভালো থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে ভাইয়া পঁয়ত্রিশ।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। যারা অরিজিনাল কাশ্মীরি শাল নিতে চান তারা অবশ্যই এই আপনারা যোগাযোগ করবেন। আমি ভিডিওর শেষে আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব দোকানের, আপনারা সরাসরি ভিজিট করবেন, সরাসরি যাচাই করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই কাশ্মীরি শালগুলো। যারা ভালো মানে ভালো কোয়ালিটির কাশ্মীরি শাল ঘরে বসে অনলাইনে নিতে চান, এই টাইপের শালগুলো আপনারা চাইলে নিতে পারেন।
কালারগুলো অনেক সুন্দর কালার।
প্রাইসটা কত পড়বে এটা ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ।
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, সর্বশেষ দুইটা দুইটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রচুর পরিমাণে শালের কালেকশন আছে। আসলে আমি যদি দেখে আপনাদের মানে হিউজ পরিমাণে শাল দেখাতে পারবো।
আপনারা চাইলে আমাদের হোল আমাদের হোলসেলে নিয়ে নিতে
এই যে দেখেন অনেক বড় দেখেন, আর পাইকারি খুচরা কিন্তু দুইটাই করে থাকে ভাইরা এখান থেকে।
পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা খুচরা প্রাইস। ওকে, সর্বশেষ যে ডিজাইনটা সেটা দেখাচ্ছি আপনাদের। এই শালটা কিন্তু অনেক ইউনিক আর দেখতেও সুন্দর।
ওনার
এটা ওড়না স্টাইলের শাল, দেখেন অনেক গর্জিয়াস। ভাই একটু ধরে রাখেন। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন সুতোর কাজ করে। এটা ওড়না স্টাইলের। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে আপনার পঁচিশশো।
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। গাইস, এই টাইপের শালগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই শোরুমে সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই মার্কেটের নামটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট। আর এই মার্কেটটা আপনার হাতিরপুল আসলেই পেয়ে যাবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় চলে আসবেন। শপ নম্বরটা হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। আপনারা যখন এক্সেলেটার দিয়ে তিন তলায় উঠে যাবেন, ওঠার সাথে সাথেই ফ্রন্টে আপনার দোকানটা পেয়ে যাবেন। আর দোকানটার মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, এখান থেকে চাইলে এই শালগুলো আপনার খুচরা অথবা পাইকারি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।